আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগের দিনে তো আমি 6টা নাকি 7টা ফুলের ভিডিও দিলাম এই সাদা ফুলের, কিন্তু আজকে 11টা কি 12টার মতন ফুল ফুটছে। এই পাতার ফাঁকে ফাঁকে এই ফুলগুলা ফুটছে, আরও কলি আছে গাছে অবশ্য। এইটুকু গাছে যে আল্লাহর রহমতে এতগুলো ফুল ফুটবে আমি ভাবতে পারিনি আসলে। এই জাতটাই আসলে এরকম, ধরলে আর কি একসাথে অনেকগুলো করে ফুল ধরে। এইরকমই একটা জাতের কালার আনছি, সেটা হচ্ছে হালকা গোলাপি। ডাল লাগাইছিলাম, গাছটা হয়ে গেছে, কিন্তু ফুল কবে ধরবে জানি না। ফুল ধরলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ফুলের ভিডিও না করে তো আমি থাকতে পারি না। যাই ধরুক আমি ভিডিও করে রাখি। কতগুলো ছবিও তুলছিলাম গাছ থেকে, ছবিগুলো দেখাই এখন একটা একটা করে। বেশি তুলিনি, অল্প কয়েকটা আর কি। আল্লাহ হাফেজ।